মাত্র ৭৫ টাকা ব্রণ ও দাগের সমাধান? ঠিক শুনেছেন, Azelec Cream। আপনার ব্রণ, দাগ বা পিগমেন্টেশন যদি থেকে থাকে, মাত্র ৭৫ টাকা একটি দারুণ স্কিন কেয়ার সমাধান হচ্ছে Azelec Cream। এটি তৈরি করেছে অ্যাকমি, আর এতে আছে 20% azelaic acid, যা ব্যাকটেরিয়া মারতে, দাগ হালকা করতে আর ব্রণ কমাতে দুর্দান্ত কাজ করে। টেক্সচারটা হালকা, স্কিনে সহজে মিশে যায়। কিছুদিন ব্যবহার করলে রেজাল্ট চোখে পড়ার মতো হবে। তবে প্রথম দিকে হালকা ইচিনেস, কিছু টান টান লাগতে পারে, যেটা একদমই নর্মাল। যারা বাজেট স্কিন কেয়ার খুঁজছেন, অ্যাজেলেক হতে পারে আপনার নতুন সেরা বন্ধু। তবে হ্যাঁ, যদি আপনার স্কিন অনেক বেশি সেন্সিটিভ এবং অনেক বেশি প্রবলেমেটিক হয়ে থাকে, তাহলে অবশ্যই একজন ডার্মাটোলজিস্টের সাথে যোগাযোগ করবেন। এটা ডিটেল ভিডিও আমারই চ্যানেলে করা আছে। সাবস্ক্রাইব করুন nourish and grow life-এ। Know yourself, grow yourself. আসসালামু আলাইকুম।